করেছিলেন, তখন কিন্তু ফেরেশতারা না করেছিলেন। আল্লাহ কিন্তু বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা। আমি আপনাদেরকে শুধু বলছি, এই আমার দিকে তাকান। আদম সফিউল্লাহ জান্নাতে ঘুমন্ত অবস্থায় ঘুম ভেঙলে ভেঙেই দেখলেন অপূর্ব সুন্দরী মা হাওয়া। সুবহানাল্লাহ কন্যা। কাছে যেতে চায়, আল্লাহকে ফর্মালিটি মেইনটেইন করতে হবে, এমনি এমনি যাওয়া যাবে না। বিয়ের ব্যবস্থা করলেন, মোহরানা ছিল কি জানেন? মাত্র নবীর প্রেমের দুরূদ দশ বার। এই নবীজি বলতেছে, I was a prophet when Adam was mixer of water and mud. আমার নবী তখন নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে। যেন কন্যা, আদম মা হাওয়াকে সৃষ্টি করলেন বাবা আদমের পাঁজরের হাড় দিয়ে। তাহলে এখান থেকে বোঝা যায় মা হাওয়া মাটির কিসের তৈরি? হাড্ডির তৈরি। কথা বলেন না কেন? কিসের তৈরি? তাহলে আমরা কয় ধরনের সৃষ্টি পেলাম? মানুষ কয় ধরনের? দুই ধরনের। এবার আসেন সূরা আলাকের মধ্যে, খলাকাল ইনসানা মিন আলাক। আসেনি রে? এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড হতে। কি হতে? এই মানুষ হলাম আপনি, আমি, আমরা। বাবা মায়ের মাধ্যমে বাবা মায়ের বিয়ে হয়েছে, তাদের মাধ্যমে বাবা এবং মায়ের মাধ্যমে আপনার আমার জন্ম হয়েছে। তবে সবচেয়ে মজার জায়গা হলো প্রত্যেকটা মানুষ সৃষ্টি হওয়ার ক্ষেত্রে তিনটা জিনিস খুব গুরুত্ব মানুষের বডির। কয়টা? এই তিনটার মধ্যে একটা আসে বাবা থেকে আর দুইটা আসে মা থেকে। আপনার শরীরে যে শক্ত হাড়, এই হাড়টা প্রত্যেকটা বাচ্চার তৈরি হয় বাবা থেকে, আর শরীরে ব্লাড এবং গোস্ত এই দুইটা জিনিস তৈরি হয় মা থেকে। সুবহানাল্লাহ বলেন না কেন? তাহলে আমরা কয় ধরনের সৃষ্টি পেয়ে গেলাম? তিন ধরনের। আরে আমরা তো আমরা তো বাবা মায়ের মাঝে, বাবা মায়ের শুক্রাণু ডিম্বাণু থেকে, আমরা লগে মাটির কোনো সম্পৃক্ততা নাই। কথা বলেন না কেন? তিন ধরনের চলে গেল। আবার যায় ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহর তো বাবাই নাই। কে নাই? বাবা নাই। মা মরিয়মকে এসে জিব্রাইল ফু দিলেন, মা মরিয়মের স্তনে ঠাঁই নিল। সময় মতো ঈসা রুহুল্লাহ পৃথিবীতে আসলেন, অবর্ণনীয় ক্ষমতা দিয়ে পাঠিয়ে দিলেন। কিন্তু তারপরেও ঈসা রুহুল্লাহ বলেছে আমার চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ, কারণ আমি চলে যাওয়ার পরে যেই নবী আসবেন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, যেই নবীর পায়ের জুতা খোলার যোগ্যতা আমি ঈসা রাখি না। কয়টা সৃষ্টি পাইলেন? চারটা। এবার আসেন আপনার আমার প্রাণের নবী, সৃষ্টি কিসের? নূরের। আমার দিকে তাকান, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এখানে দুইটা জিনিস আমি ডিভাইড করব আজকে, আপনারা বুঝে নেবেন। ম্যাক্সিমাম লোক জেনারেল পড়াশোনা করেন। আপনি যখন আব্দুর রহিম এবং আব্দুল জব্বরের মাঝখানে ডিভাইড করবেন বাংলাতে, মাঝখানে বসাতে হবে এবং। আমরা যখন আমরা যখন এই যে এখানে আছে শাইখ জাহিদুল ইসলাম, ওখানে আছেন আজকের পীর সাহেব কেবলা প্রথম আমাদের প্রধান অতিথি কুতুবউদ্দিন বখশি, জি ঠিক কিনা বলেন? জাহিদ এবং পীর সাহেব কেবলার মধ্যে যখন আমি আরবি দিয়ে যদি ডিভাইড করি, তখন দুটোর মাঝখানে আমি বসিয়ে দিব ওয়াও। কথা বলেন, আমি কি বসিয়ে দিব? কথা বলেন, কি বসিয়ে দিব? ওয়াও, কারণ দুটো আলাদা জিনিস। দুটো কি জিনিস? আলাদা জিনিস। ধর। আচ্ছা দাদা আস্তে আস্তে নামো, তোমরা ডিস্টার্ব করো না, মুরব্বী মানুষ একটু ধরো যেন মাথা ঘুরে না পড়ে। হ্যাঁ হ্যাঁ, কোথায়? কি নিয়ে? ও আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। এবার আসেন, এই আল্লাহ বলেছেন মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আমার দিকে তাকান, আগে এসেছে কোন শব্দটা? নূর। এরপরে বলেছেন ওয়া কিতাবুম মুবিন। আমরা যখন ইংলিশে দুটো শব্দকে আমরা কি করব? আলাদা করব, মাঝখানে আমরা বসাবো এন্ড। কথা বলেন, আমি সহজে আপনাদেরকে বোঝাচ্ছি। আল্লাহ আগে বলেছেন নূর, এরপরে বলেছেন ও কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব। তাহলে নূর দ্বারা, নূর শব্দটা হলো আরবি, এটাকে ইংলিশে বলা হয় লাইট, বাংলাতে বলা হয় আলো। কি বলা হয়? আলো। আচ্ছা আপনারা সাধারণ ভাষায় বলেন, নবীজি পৃথিবীতে কদম মোবারক দেওয়ার পরে কি পৃথিবী আলোয় আলোয় ভরেছেন, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে? তো আলোর আরবি হলো নূর, কি? আর ইংলিশ হলো লাইট। তো আপনি শব্দগুলোর যে ওয়ার্ড মিনিং গুলো, এগুলো আপনি আইডেন্টিফাই করতে পারেন না, এটা আপনার মেন্টালিটির সমস্যা। এই প্রভাব কেন আপনি অন্যের উপর ফেলবেন? কথা কি আমার বুঝে আসে? আপনারা যদি বুঝে না আসে আমাকে বলতে পারেন, আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার আসেন, আল্লাহ আগে বলছেন নূর, নূর দ্বারা আমার নবীকে সম্বোধন করেছেন, কেননা আমার নবী সৃষ্টির আগে কোনো কিছুই ছিল না। লাউলা কালামা খালাকতুল আফলাক, হাদিসে কুদসিতে প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কি করেছেন? কথা কয় না। আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে, ঠিক কিনা? এটা তো এটা তো আমরা সুন্নি যারা, আমাদের সবার মুখস্থ, ঠিক কিনা? এখন আসেন, নবীজি আগে না কোরআনটা আগে? নবীজি আগে। তাইলে কোরআনের আয়াতের সাথে এই যে পৃথিবীতে নবী আসছে, কোরআন আসছে, এটার মোটামুটি মিল আছে না নাই? আরো জোরে বলেন। আমার নবী যখন মক্কায়, আল্লাহ কোরআনও পাঠাইছে মক্কায়, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেল মক্কি।